রাঙ্গাকে মানসিক হাসপাতালে নিয়ে এসেছে আহিরী ও বৃন্দা, সেটা রাঙ্গা জানতে পেরে সেই মানসিক হাসপাতাল থেকে পালিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। বৃন্দা ও আহিরী রাঙ্গাকে দেখে হসপিটাল থেকে বেরিয়ে গেলে ডক্টর রাঙ্গাকে আবারও ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এরপর দেখা যায় রাঙার জ্ঞান ফিরে রাতে। রাঙা তার অক্সিজেন মাস্ক খুলে সেই রুমটা চারিদিকে দেখতে থাকে। তখন সেখানে রাঙা দেখতে পায় মানসিক হসপিটাল লেখা আছে। রাঙা তখন মনে মনে বলতে থাকে, আমাকে তো এই হসপিটালে নিয়ে আসা হয়নি, তাহলে কে আমাকে এখানে নিয়ে এলো? এরপর রাঙা তার কেবিন থেকে বেরিয়ে সেই হসপিটাল চারিদিকে ভালো করে দেখতে থাকে। সেখানে অনেক পাগল দেখে রাঙা ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, কে আমাকে এই হসপিটালে নিয়ে এলো? এরপর দেখা যায় রাঙার কেবিনের দিকে ডক্টর ও নার্স আসতে গেলে রাঙা সঙ্গে সঙ্গে সেই বিছানায় গিয়ে আবারও রাঙা ঘুমানোর নাটক করতে থাকে। ডক্টর কেবিনে এসে রাঙাকে দেখে বলতে থাকে, যাই হোক পেশেন্ট ঘুমাচ্ছে, আর জ্ঞান ফেরা মাত্রই আবারও আরেকটি ইঞ্জেকশন দিতে হবে, তাহলে মানসিক স্থিতিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। রাঙা ডক্টরের কথা শুনে বুঝতে পেরে যায় রাঙাকে মানসিক পাগল করার জন্যই এই হসপিটালে নিয়ে আসা হয়েছে। আর ঠিক তখনই ডক্টরের ফোনে আহিরি ফোন করে। আহিরি ফোন দিয়ে বলে ওঠে, রাঙার এখন কি অবস্থা? ডক্টর তখন আহিরিকে বলে ওঠে, আহিরি ম্যাডাম, পেশেন্ট এখন ঘুমাচ্ছে, আমরা সকালে আরেক ডোজ মেডিসিন দেবো যাতে তার স্মৃতিটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। এই কথা বলেই ফোনটা রেখে দেয়। রাঙা আহিরির নামটা শোনা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে এই সকল কিছু আহিরিদি করছে? আহিরিদি এখনো ভালো হয়নি? আমাকে যে করেই হোক এই হসপিটাল থেকে পালাতে হবে, আর না হলে তারা আমাকে পাগল বানিয়ে ফেলবে। ডক্টর ও নার্স সেই কেবিন থেকে বেরিয়ে গেলে রাঙা সেখানে উঠে বসে আর লুকিয়ে লুকিয়ে সেই হসপিটাল থেকে বেরোনোর চেষ্টা করে। তা ভিউয়ার্স, রাঙা যদি এই হসপিটাল থেকে পালিয়ে বাড়িতে ফিরে আহিরির আসল মুখোশ সকলের সামনে খুলে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।